এখানে আমি একটি মিডিয়াম সাইজের সোনালি মুরগি নিয়েছি। এখন এই চিকেনগুলোকে আমি কেটে নিব। চিকেনগুলোকে আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নেব। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন কষা। আমি কিভাবে চিকেন কষাটা করে নিই আপনারা দেখতে থাকুন। সবগুলো চিকেনগুলোকে পিস করে নেবার পর আমি ভালোভাবে ক্লিন করে নিব চিকেনগুলোকে। সবগুলো চিকেন এভাবে পিস করে কেটে নিয়েছি। চুলায় হাঁড়িতে তেল দিয়েছি পরিমাণ মতো সয়াবিন। তেলটা গরম হয়েছে। এখন এখানে আমি গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন সেই পেঁয়াজগুলো গরম তেলে ছেড়ে দেব। দিয়ে দিব গোটা মশলা। সাদা গোলমরিচ নিয়েছি কয়েকটি, দালচিনি, এলাচ, লং, তেজপাতা, সব মশলা পরিমাণ মতো নিয়েছি। এখন দিয়ে দিব মশলা। পেঁয়াজ নেড়ে চেড়ে অল্প করে ভেজে নেব। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা পরিমাণ মতো নিয়েছি, সবগুলো একসাথে এখন দিয়ে দিব। সামান্য কিছু পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব মশলা নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে মশলা। এখন এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেন মশলা নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব।
কষিয়ে নেওয়া হয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে চিকেনগুলোকে আরেকটু সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এই পরিমাণ পানিতে চিকেন কষানো হয়ে যাবে, আর পানি লাগবে না। তো এখন মশলা, চিকেন, পানি সব নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব 4টির মতো, নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেবার আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব।